আমরা এই দেশে উড়ে এসে জুড়ে বসি নাই, ঠিক কিনা বলেন? আমরা এই দেশে আমরা ছিলাম, এই দেশে আমরা থাকবো ইনশাআল্লাহ। ইসলামিক ফাউন্ডেশন বাইশে মার্চ উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হলেও হাজার হাজার প্রকল্প এই দেশের মধ্যে বাস্তবায়িত হয়েছে, এই দেশের মধ্যে সরকারি কাজের মধ্যে গিয়েছে, কিন্তু ইসলামী ফাউন্ডেশন কোন সময় প্রতিষ্ঠা হয় নাই, বলেন ঠিক কিনা? অনেক অনেক প্রকল্প সরকারি খাতে বাস্তবায়িত হয়েছে, যেমন আমাদের অনেক পরে একটি বাড়ি একটি খামার প্রতিষ্ঠা হয়েছিল, সেটিও সরকারিভাবে প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু আমাদের প্রকল্প কোনো সময় সরকারিভাবে বাস্তবায়িত হয় নাই, ঠিক কিনা বলেন? আমরা আমরা তৌহিদ জনতা, আমরা মুসলিম জনতা, আমরা আলিম সমাজ, আমাদের একটি দাবি, আমাদের ইসলামী ফাউন্ডেশনকে সরকারি প্রকল্পের আওতায় আনতে হবে, বলেন ঠিক কিনা? যদি আমাদের ইসলামী ফাউন্ডেশনকে সরকারি আওতায় না আনা হয়, আমাদেরকে বাজেট ভুক্ত গেজেট মুক্ত না করা হয়, আমরা অবশ্যই মাঠে নামবো, বলেন ঠিক কিনা? প্রত্যেকটা প্রত্যেকটা প্রকল্পকেই সরকারি আওতায় আনা হয়েছে, কিন্তু আমাদের ফাউন্ডেশনকে কোনো সময় মূল্যায়ন করা হয় নাই। করোনার সময় একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, করোনার সময় যখন কোন সন্তান তার বাবার লাশকে কাঁধে নেয় নাই, কোন সন্তান যখন তার বাবার লাশকে চৈতেও ভয় পেয়েছে, তখন ইসলামী ফাউন্ডেশনের শিক্ষকরা বাসা থেকে সেই লাশকে দাফন করেছে, বলেন ঠিক কিনা? যদি আলিম উলামারা এই দেশের মধ্যে প্রত্যেকটা মেম্বার থেকে হুঙ্কার দেয়, আপনারা বিশ্বাস করেন এই দেশ টিকে থাকতে পারবে না। আপনারা আমাদের ন্যায্য ন্যায্য দাবি আপনারা স্বীকার করে নেন। আপনারা আমাদের ন্যায্য দাবি আমাদের ইসলামী ফাউন্ডেশনকে সরকারি প্রকল্পের আওতায় আনার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আমরা আমরা বন্ধ হয়ে যাব। আমরা মিছিল মিটিং, আমরা মানববন্ধন করতে চাই নাই। আমরা তৌহিদ জনতাকে সবসময় বুঝাইতে চেষ্টা করি, আমাদের আমাদের প্রাণের দাবি আপনারা বুঝার চেষ্টা করেন। যেখানে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হয়, একজন ইমাম সাহেবকে পাঁচ হাজার সাত হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা করে বেতন দেওয়া হয়। আপনারা বলেন কেমন করে ইমাম সাহেবরা চলবে? তাদেরকে সংসার নেই, তাদেরকে জীবন নেই। এই জীবন নিয়ে আমরা কিভাবে চলবো আপনারা বিবেচনা করেন। আপনাদের কাছে আমরা প্রশ্ন রেখে গেলাম, অন্তর্বর্তীকালীন সরকারকে শ্রদ্ধার সাথে আমরা বলে যেতে চাই যে আমাদের জীবন মান সম্পর্কে আপনারা একটু একটু অ্যানালাইসিস করেন, আমাদের জীবন মান সম্পর্কে আপনারা একটু বোঝার চেষ্টা করেন যে আমরা কিভাবে অসহায়ত্ব জীবন গঠন করতেছি, বলেন ঠিক কিনা?
আমাদেরকে আমাদেরকে আপনারা একটা প্রকল্পের আওতায় এনে আমাদেরকে গেজেটভুক্ত করে সরকারের সাথে আমাদেরকে যুক্ত করে নেন, ইনশাআল্লাহ এ দেশের উপকার হবে, ক্ষতি হবে না। বলেন ঠিক কিনা? আমরা চাই, আবারও বারবার আমরা বলতে চাই, রাজস্ব খাতে আমরা চাই, আমরা চাই, চাই কি চাই না? আমাদের ইসলামী ফাউন্ডেশন রাজস্ব খাতে চাই কি চাই না? আমরা রাজস্ব খাতে চাই আমাদের প্রকল্প যেন রাজস্ব খাতে চলে যায়। আমাদের এই দাবি হচ্ছে আমরা যেন এই রমজানের ভিতরে, এই রমাদান রমাদানুল মুবারক মাস, বরকতের মাসের ভিতরে আমরা যেন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ডিজি ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা যেন আশ্বস্ত হই আমাদের ইসলামী ফাউন্ডেশন রাজস্ব খাতে যাবে। বলেন ঠিক কিনা? যদি আমাদের ফাউন্ডেশন রাজস্ব খাতে যায়, এই দেশের বিন্দু পরিমাণ ক্ষতি হবে না ইনশাআল্লাহ। শুধু আমরা আশি হাজার জনবল নয়, কোটি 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 এই দেশের আঠারো কোটি জনতা আমাদের সঙ্গে রয়েছে। বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাই বন্ধুরা, সংক্ষিপ্ত আলোচনা শেষ করে নিচ্ছি। আজকে আমরা রামাদান মুবারক মাসের কারণে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারি নাই, আমরা সবাই আসতে পারি নাই। যদি রমজান মাস না হইতো ইনশাআল্লাহ হবিগঞ্জবাসী দেখতো আমাদের তৌহিদ জনতা, আমাদের আলিম সমাজের কি পরিমাণ ডর নামতে পারে। আমরা চাই আমাদের এই প্রকল্প যেন রাজস্ব খাতে চলে যায়, আমাদের এই প্রকল্প যেন একটা অবস্থানে চলে যায়। আমরা অবশ্যই আর মানববন্ধন করব না। যদি আমাদেরকে কোনো আশ্বস্ত না করা হয়, তাহলে আমরা সারা বাংলাদেশে মানববন্ধন করতে প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। আমি এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত।